জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমরা সম্মার্জনী বা ঝাড়ু বা ঝাঁটা যে নামেই ডাকি না কেন প্রতিটা বাড়িতেই ব্যবহার করি, কিন্তু ঝাড়ু ব্যবহারের সঠিক পদ্ধতি আমরা অনেকেই হয়তো জানি না। ঝাঁটা বা ঝাড়ুকে আমরা মা লক্ষ্মীর প্রতীক হিসেবে ধরি, আর ঠিক সেই কারণে ঝাড়ু আমরা সঠিকভাবে ব্যবহার না করলে সাংসারিক অনেক ক্ষতি হয় এবং মা লক্ষ্মীও এতে রুষ্ট হন। তাই আজ আমি এই ভিডিওটায় ঝাড়ুর ব্যবহার সম্পর্কে কিছু নিয়ম বলবো, যেগুলো পালন করা আমাদের পক্ষে মঙ্গলজনক। এক, নতুন ঝাড়ু যদি কিনতে হয় তাহলে বৃহস্পতিবার বা শুক্রবার কেনা ভালো। দুই, সন্ধ্যার পর ঝাঁটা বা সম্মার্জনী ব্যবহার করবেন না। তিন, পরিবারের কেউ বাইরে যাবার সময় ঝাঁট দেওয়া উচিত নয়। চার, ঝাঁটায় পা দেওয়া কখনো উচিত নয়। তথাপি ভুলবশত যদি পা লেগে যায় তাহলে প্রণাম করে মা লক্ষ্মীর কাছে ক্ষমা চেয়ে নিতে হয়। পাঁচ, সম্মার্জনী বা ঝাড়ুকে সব সময় লুকিয়ে রাখা উচিত। ছয়, ঝাঁটা সব সময় ঝাঁট দিয়ে পরিষ্কার করে রাখা উচিত। সাত, এঁটো খাবারে ঝাঁটা দেওয়া উচিত নয়, একটা কাপড় দিয়ে পরিষ্কার করা ভালো। আট, ঝাঁটা শোবার বিছানায় বা খাটের তলায় রাখা ঠিক নয়। নয়, পূর্ণিমার দিন ঝাড়ু কেনা ভালো। দশ, ঈশান কোণে ঝাঁটা রাখা উচিত নয়। এগারোয়, ঝাঁটা দাঁড় করিয়ে হেলান দিয়ে বা উল্টো করে রাখতে নেই, সবসময় ঝাঁটা শুইয়ে রাখা উচিত। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ। জয় মা তারা।